গাঁদা গাছ 8 ইঞ্চি টবে খুব ভালো হয়। এই 8 ইঞ্চি টবটাকে আপনারা ফিল আপ করে দেবেন 40% যে কোনো কম্পোস্ট সার, যেমন ভার্মি কম্পোস্ট হোক, গোবর সার হোক, সবজি পচা কম্পোস্ট সার হোক, অথবা পাতা পচা কম্পোস্ট সার হোক, যে কোনো রকম কম্পোস্ট সার 40% আমরা নেব, আর 60% আমরা গার্ডেন সয়েল নেব। ভালো করে মিশিয়ে তার মধ্যে আমরা দেব 2 চামচ সর্ষের খোলের গুঁড়ো এবং হাফ চামচ সুফলা 10-26-26। এই 2 চামচ সর্ষের খোল এবং হাফ চামচ সুফলা ভালো করে মাটির সাথে মিশিয়ে দিয়ে এই টবের মধ্যে আপনারা মাটিটাকে ঢুকিয়ে রাখবেন এবং জল দেবেন। জল দিয়ে এই মাটিটা আপনারা রেখে দেবেন, এই টবটাকে আপনারা রেখে দেবেন ঠিক 7 থেকে 10 দিন। এইভাবে 7 থেকে 10 দিন যদি টবটাকে আপনারা রেখে দিতে পারেন, তাহলে ওই সর্ষের খোলের গুঁড়োটা এর মধ্যে পচে যাবে, তার সাথে সুফলা থাকাতে সেই সুফলা 10-26-26ও এর সাথে মিশে যাবে ভালো করে এবং কিন্তু একটা উৎকৃষ্ট মাটি তৈরি হয়ে যাবে।